হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা খামারে মুরগি পালন করেন বা বাসা বাড়িতে বা কম সংখ্যক মুরগি পালন করে থাকেন, অনেক সময় দেখা যায় মুরগি বিভিন্ন রোগ দ্বারা বা মারাত্মক রোগ দ্বারা আক্রান্ত হয়ে যায়। সেক্ষেত্রে যে কাজটি হয়, সর্বপ্রথম কিছু মুরগি আক্রান্ত হয় খামারের এবং হচ্ছে কিছু মুরগির কিন্তু এই রোগের লক্ষণটা দেখা দেয়। সেই ক্ষেত্রে আপনাদেরকে খামারের অন্যান্য মুরগিকে সুস্থ রাখতে যে কাজটি করবেন সেটা হলো, আপনারা যেই মুরগিগুলো অসুস্থ হয়ে গেছে, অর্থাৎ আপনারা বুঝতে পারবেন যে এই মুরগিগুলো অসুস্থ, এগুলো মুরগিকে অবশ্যই ওইখান থেকে সরিয়ে ফেলতে হবে এবং তাদেরকে আলাদা ট্রিটমেন্ট করতে হবে, অর্থাৎ আলাদাভাবে খাবার পানি সব কিছুই তাদেরকে আলাদা দিতে হবে। কারণ যদি আপনারা ওই মুরগিগুলোকে ভালো মুরগির সাথে রেখে দেন তাহলে কিন্তু ভালো মুরগির রোগ হওয়ার সম্ভাবনা থেকে যাবে। এই জন্য যেন ভালো যেগুলো মুরগি আছে এই মুরগিগুলো যেন একদম ভালোভাবে সুস্থ থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে অসুস্থ মুরগিকে একদম আলাদা করে দিবেন, তাদের খাবার পানি সব কিছুই আলাদা করে দিবেন এবং তাদেরকে ওষুধ কিন্তু আপনারা আলাদা খাওয়াবেন। এবার যা করবেন সেটা হলো আপনারা অবশ্যই ভালো মানের ডাক্তার নিয়ে এসে ভালোভাবে ট্রিটমেন্ট করে নেবেন এবং সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনারা অবশ্যই জীবাণুনাশক দ্বারা স্প্রে করে দিবেন প্রত্যেকটা খামারে এবং প্রতিটি মুরগির শরীরে। তাহলে কিন্তু যেই ব্যাকটেরিয়া বা ভাইরাসজনিত রোগ হয়েছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং হচ্ছে মুরগি আর অন্য কোনোভাবে আক্রান্ত হবে না। তাছাড়া আরেকটি কাজ করবেন, সেটা হলো আপনারা অবশ্যই অ্যান্টিভাইরাল যে কোনো কোম্পানির ভালো মানের, যেমনি ডুয়াভিস আছে, ফ্রাইসি 12 আছে, এই ধরনের ভাইরাল ফ্রি আছে, এগুলো যে অ্যান্টিভাইরালটা আছে সেটা আপনারা তাৎক্ষণিক কিন্তু ব্যবহার করবেন একবেলার পানিতে। আপনারা অবশ্যই এসে সুস্থ মুরগি এবং হচ্ছে যেগুলো অসুস্থ মুরগি প্রত্যেকটা মুরগিকেই খাওয়াবেন। সেক্ষেত্রে কী হবে, মুরগির অ্যান্টিভাইরালের কাজ হলো একটা অসুস্থ মুরগি থেকে অন্য যে সুস্থ মুরগি আছে ওই মুরগিকে কিন্তু আক্রান্ত করতে দিবে না। এই জন্য আপনারা অবশ্যই এই প্রাথমিকভাবে জীবাণুনাশক দ্বারা স্প্রে করবেন এবং এটিকে অ্যান্টিভাইরাল দিবেন। তাহলে যে অসুস্থ মুরগি আছে সেগুলো সুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে এবং যেগুলো সুস্থ মুরগি আছে এগুলো আর কোনোভাবে অসুস্থ হবে না। আর আপনারা অবশ্যই ভালো মানের যেগুলো ডাক্তার আছে, ডিভিএম ডাক্তার, এইগুলো ডাক্তার নিয়ে এসে মুরগি অসুস্থ মুরগি যেগুলো আছে বা মুরগি যদি মারা যায় মুরগি কাটাবেন এবং তাদের কাছ থেকে ভালো মানের ট্রিটমেন্ট নেবেন এবং কী রোগ হয়েছে সেটা অবশ্যই জেনে নেবেন। এভাবে যদি আপনারা হচ্ছে ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুরগি একদম সুস্থ হয়ে যাবে এবং সুস্থ মুরগি আর কোনোভাবে রোগ দ্বারা আক্রান্ত হবে না। সো আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।